সংস্কৃত ভাষায় রচিত বৈষ্ণব ধর্মগ্রন্থ করুর পুরাণ হল হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের অন্যতম এই গ্রন্থে হিন্দু দেবতা বিষ্ট লীলা এবং সকল হিন্দু দেবদেবীর মাহাত্ম কীর্তন করা হয়েছে করুর পুরাণ গ্রন্থটি দুটি অংশে বিভক্ত প্রথমটি পূর্বখণ্ড বা পূর্বভাগ এবং দ্বিতীয় উত্তরখণ্ড বা পরবর্তী ভাগ উত্তরখণ্ড প্রেত খণ্ড বা প্রেতকল্প নামেও পরিচিত হিন্দু বাড়িতে যখন কেউ মারা যায় তখন প্রেত খণ্ড পাঠ করা হয় এই পুরাণে শ্রাদ্ধ তর্পণ মুক্তির উপায় ইত্যাদি বিস্তৃত বর্ণনা করা হয়েছে মৃত ব্যক্তির পর কি হয়ে সে জন্ম নেবে তা গরুর পুরাণে পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে গরু পুরাণে দেখা যায় বিষ্ণুর বাহন গরুর মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত ঘটনাগুলি ঘটে চলে সেই সম্পর্কে যে তথ্য বিষ্ণুদেবের কাছে পেয়েছেন তার ঋষি কাশ্যপকে বর্ণনা করেছেন কাশ্যপ সেই সমস্ত কিছু বর্ণনা করেছেন ঋষি ব্যাসের নিকট তারপর ব্যাসদেব গরুর পুরাণ রচনা করেছেন এই পৃথিবীতে যার জন্ম হয় তাকে মৃত্যু বর্ণ করতে হয় গরুর পুরাণ অনুযায়ী প্রতিটি প্রাণী মৃত্যুর পর তার আবার নতুন রূপে জন্ম হয় এই জন্মের কর্মই নির্ধারণ করে পরের জন্মে সে কী রূপে জন্ম নেবে এবং তার জীবন কেমন হবে মানুষ তার সারা জীবনে যে কর্ম করে তার ফল ভোগ যদি এই জন্মে শেষ না হয় তবে তা পরের জন্মেও ভোগ করতে হয় যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয় কর্মফল ভোগ শেষ হলে সে মোক্ষ লাভ করে গরুর পুরাণে মৃত্যুর পর মানুষের আত্মার সাথে কি কি হয় তারই বর্ণনা আছে মানুষ তার জীবনে যেসব খারাপ কাজ করে তাই গরুর পুরাণে পাপ বলে বিবেচিত হয়েছে এবং মনুষ্যকৃত ভালো কাজগুলি পূর্ণ কর্ম হিসেবে গণ্য করা হয়েছে কিছু কিছু মানুষ জন্ম থেকে নানা রকম শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নেয় কেউ হয় অন্ধ কেউ বোবা কেউ বা বিকলাঙ্গ মনে করা হয় পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্যই এইসব ত্রুটি নিয়ে তারা জন্মগ্রহণ করে মাতৃগর্ভে শিশুর পূর্ব জন্মের কথা মনে থাকে কিন্তু জন্মের সাথে সাথেই সেই সব কিছু সে ভুলে যায় মোট চুরাশি লক্ষ জনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এর মধ্যে কুড়ি বার জন্ম হয় জনিতে এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম সহ্য করতে হয় নয় বার জন্ম হয় জলচর এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষ করে জীবন রক্ষা করে কৃমি বা কীট পতঙ্গ জনিতে লক্ষ লক্ষবার জন্ম হয় দশ লক্ষ পাখি রূপে এবং পশু জনিতে জন্ম হয় তিরিশ লক্ষ তারপর মানবরূপে চার লক্ষ এবার আলোচনা করা যাক কোন পাপে কোন জন্ম পাওয়া যায় গরুর পুরাণ থেকে জানা গেছে যে ব্যক্তি ইহজন্মে তার মাতা পিতার অবজ্ঞা করেন তাদের কষ্ট দেন অসম্মান করেন পরের জন্মে সে জনিতে জন্মগ্রহণ করে কচ্ছপের জীবন অনেক দীর্ঘ হয় এই দীর্ঘ জীবনে সে নানা রকম কষ্ট ভোগ করতে থাকে যদি কোনো ব্যক্তি তার বন্ধুকে ঠকায় তার সঙ্গে ছল বা প্রতারণা করে তাহলে তাকে চিল শোকন রূপে জন্মগ্রহণ করতে হয় এই রূপে পরের জন্মে সেই ব্যক্তি দূরে পাহাড়ে একাকি জীবন কাটায় এবং মৃত প্রাণীর মাংস খেয়ে তাকে পেট ভরাতে হয় কিছু কিছু মানুষ আছেন যারা নিজের ধর্ম এবং অন্যান্য অন্য সকল ধর্মকে সম্মান করে কিন্তু কিছু মানুষ আছে যারা অন্যের ধর্মকে অসম্মান করাকে সম্মানের মনে করে এমনকি নিজের ধর্ম কেউ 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 সম্মান করে না এই ধরনের মানুষ পরের জন্মে প্রকূল রূপে জন্মগ্রহণ করে এরা অযথাই সবসময় চিৎকার চেঁচামেচি করতে থাকে কিন্তু এদের কথা কেউ শোনে না এই সংসারে অনেক মানুষ আছেন যারা খুবই জ্ঞানী এবং খুবই বুদ্ধিমান এমন কিছু মানুষ তাদের বুদ্ধি ও জ্ঞান দ্বারা অন্যের সাহায্য করেন কিন্তু কিছু মানুষ আছে এই বুদ্ধি অন্যকে ঠকাতে কাজে লাগায় যারা এমন কাজ করে তারা পরের জন্মে পেঁচা রূপে জন্মগ্রহণ করে সারা জীবন নিজের কাজের জন্য অনুশোচনা করতে থাকে মহর্ষি বেদ ব্যাসের তথ্য অনুযায়ী যে ব্যক্তি ইহ জন্মে কোনো কিছু চুরি করে সেই ব্যক্তি পরজন্মে জনিতে জন্মগ্রহণ করে আবার সুগন্ধি দ্রব্য চুরি করার অপরাধে ছুঁচো রূপে জন্মগ্রহণ করতে হয় যদি কোনো ব্যক্তি স্ত্রীর অমর্যাদা অনাদর করে জোর করে তার সতীত্ব হরণ করে তবে সেই ব্যক্তি পরজন্মে খুব শিয়াল সাপ জনিতে জন্মগ্রহণ করবে তাই ব্যাসদেব সর্বদা স্ত্রী জাতির প্রতি সম্মান প্রদর্শন করতে বলেছেন আবার যদি কোনো স্ত্রী নিজের সঙ্গীকে ঠকিয়ে পরকীয়ায় লিপ্ত হয় তবে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় তারপর সে টিকটিকি বা বাদর জলিতে জন্মগ্রহণ করে এই রূপে জীবন কাটানোর পর মানুষ রূপে জীবন কাটানোর সুযোগ পায় সে এইভাবে খুবই কষ্ট করে তবেই মংস জন্ম পাওয়া যায় কিন্তু কিছু ব্যক্তি আছেন যারা হতাশায় ভুগতে থাকেন ফলে তারা আত্মহত্যা করে সেই সমস্ত মানুষের সর্পরূপে জন্ম হয় আবার যেসব ব্যক্তিরা ইহ জন্মে বড় ভাইয়ের অনাদার করে অবজ্ঞা করে সেই সব ব্যক্তিরা পরবর্তী জন্মে হয়ে যারা খুন শিকারের মতো কাজ করে ছাগল হয়ে জন্মাতে হয় এবং কষায়ের হাতে প্রাণ দিতে হয় কিন্তু যেসব ব্যক্তিরা স্বার্থহীনভাবে অন্যদের সাহায্য করে পশু পাখিদের প্রতি মায়া দেখায় এবং ধর্মীয় কাজের সাথে নিজেকে যুক্ত রাখে সেই সব ব্যক্তিরা পরের জন্মে মনুষ্য জন্ম লাভ করে যখন আমরা কোনো পাপ কর্ম করি তখন এই জন্মে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয় কিন্তু কারোর পাপের কর্ম এত বেশি হয় যে এই জন্মে সেই ফল ভোগ করা শেষ হয় না মৃত্যুর পর তাদের স্থান হয় নরকে অসহ্য নরক যন্ত্রণা ভোগ করার পর তাদেরকে পরের জন্মেও নানা রকম শাস্তি ভোগ করতে হয় তাই সর্বদাই সকলের মঙ্গল করুন অসহায়কে সাহায্য করুন এবং ঈশ্বরের সাধনা করুন জয় কৃষ্ণ